আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ ভীষণ মজার কচু ভুনার রেসিপি শেয়ার করব এবং যাতে গলা না ধরে তার জন্য থাকছে কিছু টিপস। কচু ভুনা করার জন্য মাঝারি সাইজের একটি কচু নেওয়া হয়েছে। এখন পিলারের সাহায্যে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর কিছুটা মোটা এবং গোল গোল করে কেটে নিচ্ছি। সবটুকু কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখানে তিন চারটি পেঁয়াজ কুচি নিয়েছি, ছয় সাতটি কাঁচামরিচ কুচিও নিয়েছি, পাশে আরও দুটি পেঁয়াজ কুচি ও একটি টমেটো নিয়েছি, যেটি ব্লেন্ড করে নেব। দুটি পেঁয়াজ কুচি ও টমেটো আমি ব্লেন্ড করে নিয়েছি। এদিকে কড়াইয়ে পর্যাপ্ত পানি ফোটাতে দেওয়া হয়েছে। পানি ফুটে উঠলে কেটে রাখা কচু ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিব। কচুগুলো আমি না ধুয়েই পানির মধ্যে দিয়ে দিব। কচু কোনোভাবে ঠান্ডা বা নর্মাল পানিতে ধোয়া যাবে না, তাহলে গলা চুলকাবে। এভাবে ফুটন্ত পানির মধ্যে ছেড়ে দিতে হবে এবং সিদ্ধ করে নিতে হবে। এখন এর মধ্যে কিছুটা লবণ ও হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ পানির সাথে ভালোভাবে মিশিয়ে এটিকে সিদ্ধ করে নিতে হবে। আমি এইটি পারসেন্টের মতো সিদ্ধ করে নিব। ঢেকে দিচ্ছি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে পানি ঝরিয়ে নিব। পানি ঝরানোর পর আমি আবারও গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এটিতে ঠান্ডা পানি মেশানো যাবে না, এদিকে খেয়াল রাখতে হবে। এখন কচুগুলো ভেজে নিতে হবে। চুলায় কড়াই গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে একবারে যতগুলো কচু ভাজা যায় ততগুলো তেলে ছেড়ে দিচ্ছি। এপিট ওপিট ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। ভাজা হলে তুলে নিব। আমি এভাবে সবগুলো কচু ভেজে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তারপর কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিব। মিডিয়াম লো হিটে ভাজতে থাকব। পেঁয়াজগুলো ব্রাউন হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। কিছুক্ষণ পর দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা। এখানে এক টেবিল চামচ মানে তিন চা চামচ। আদা রসুন ভাজা হয়ে যখন সুন্দর একটি ঘ্রাণ বের হবে তখন এর মধ্যে পেঁয়াজ এবং টমেটোর পেস্ট দিয়ে দিব। তারপর আবারও ভাজতে থাকব। অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়।
পেঁয়াজ এবং টমেটোর পেস্ট ভালোভাবে ভাজা হয়ে যখন কড়াই থেকে এভাবে উঠে উঠে আসবে তখন এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব এবং বাদবাকি মশলাগুলোও দিয়ে দিব। এখানে এক চা চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, দিচ্ছি এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, পৌনে এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি ও এক চা চামচ জিরা বাটা দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। এখন সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে মিডিয়াম লো হিটে কষিয়ে নিব। কষাতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মশলাগুলো থেকে তেল উপরে ভেসে উঠবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলও উপরে ভেসে উঠেছে। এখন কচুগুলো রান্না হওয়ার জন্য ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় কাপ পানি দিয়েছি। পানিতে একটি বলক ওঠার জন্য ঢেকে দিচ্ছি। পানি ফুটে উঠেছে। এখন ভেজে রাখা কচুগুলো ছেড়ে দিচ্ছি। এখন রান্না করব ঝোলটা মোটামুটি মাখা মাখা না হওয়া পর্যন্ত। ঢেকে দিব। ঢাকনা সরিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এটি কিছুটা মাখা মাখা খেতেই ভালো লাগে। আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। আমি মোট তেরো চোদ্দো মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে রান্না করে নিয়েছি। এরকম কিছুটা ভেজা ভেজা অবস্থায় নামিয়ে নিব। পরে ঝোলটা আরেকটু টেনে নিবে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করার পর এরকম মাখা মাখা হয়েছে। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল মজাদার কচু ভুনা। এই রেসিপিটি খেতে যে কতটা মজার হয় না খেলে বোঝা যাবে না। আশা করি বাসায় একদিন ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।